জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকবে শিরোনাম। হাসিনা ও হাসিনার বোনকে হত্যার ষড়যন্ত্র ফাঁস, দেশজুড়ে এক নৈরাজ্যকর পরিস্থিতি, পরিবর্তনের পথে অস্থির এক বাস্তবতা, আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম সংকটে, মহাবিপদে এবার বাংলাদেশ। আমাকে ও আমার বোনকে খুনের ছক করেছিলেন ইউনুস, বিস্ফোরক অভিযোগ শেখ হাসিনার। এদিকে সব দোষ হাসিনার, বাংলাদেশে অশান্তির দায়ে ঝেড়ে ফেলতে ভারতকে বিশেষ বার্তা ইউনুসের। সর্বশেষ জানিয়ে দেব ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি বিস্ময় ও এক বিভ্রান্তি, এ নিয়ে থাকবে একটি বিশেষ প্রতিবেদন। শুনছিলেন সর্বশেষ আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে থাকবে বিস্তারিত। আমাকে ও আমার বোনকে খুনের ছক করেছিলেন ইউনুস, বিস্ফোরক অভিযোগ শেখ হাসিনার ফেসবুকের মাধ্যমে জনগণকে সম্বর্ধন। শেখ হাসিনা মোহাম্মদ ইউনুসের উপরে হত্যার ষড়যন্ত্রের গুরুতর অভিযোগ এনেছেন। ফেসবুক লাইভের মাধ্যমে তিনি বলেছেন যে তার বিরুদ্ধে চলমান আন্দোলন তার প্রাণ নেওয়ার চেষ্টা বা ষড়যন্ত্রের অংশ। বাংলাদেশে বর্তমান অস্থিরতা এবং হিংসার মধ্যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা awamilegue দলের সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন। তিনি তার বক্তৃতায় দাবি করেছেন তার বিরুদ্ধে চালানো হচ্ছে হত্যার ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের অংশ হিসাবে ইউনুসের দিকে অভিযোগ করেছেন তিনি। নিজের বাসভবনে হামলার বিষয়ে তিনি প্রশ্ন তুলেন, কেন আমার বাড়িতে আগুন লাগানো হয়েছে? আমি বাংলাদেশের জনগণের কাছে এর ন্যায় বিচার চাই। আমি কি আমার দেশের জন্য কিছুই করিনি? তাহলে এত অপমান কেন? তিনি আরো বলেছেন, যদি আল্লাহ আমাকে এই হামলার পরেও জীবিত রেখেছেন তাহলে অবশ্যই কিছু বড় কাজ করার আছে, নইলে আমি এতবার মৃত্যুকে কিভাবে পরাজিত করতাম। বাংলাদেশে বুধবার মধ্যরাতে হিংসাত্মক বিক্ষোভ হয়েছে, যাতে বিক্ষোভকারীরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি বত্রিশে অবস্থিত বাসভবন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়, যার ফলে দেশে উত্তেজনা আরও বেড়েছে। এদিন ইউনূসের নেতৃত্বাধীন তদারকি সরকারের বিরুদ্ধে দেশবাসীকে একজোট হওয়ার আহ্বান জানান হাসিনা। আর তার এই ভাষণের মাঝেই তাণ্ডব চালানো হয় ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি, যা ছিল খোদ বঙ্গবন্ধুর। এই ঘটনার জন্য হাসিনাকেই দায়ী করেছে ইউনূস সরকার। হাসিনার উস্কানিমূলক ভাষার প্রতিক্রিয়া হিসেবে এই ঘটনা ঘটেছে বলে জানায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের তরফে একটি বিবৃতিতে দাবি করা হয়, জুলাই বিপ্লবের বিরোধিতা করে ভাষণ দিয়েছেন হাসিনা। ওই আন্দোলনে যাদের মৃত্যু হয়েছে তাদের অসম্মান করেছিলেন তিনি। আজগুবি গল্পে কেঁদেছেন এবং আগের মতো হুমকি সুরেই কথা বলেছেন। এর জেরেই এই ঘটনা ঘটেছে বাংলাদেশে। তবে বাংলাদেশ সরকার যতই হাসিনার ঘাড়ে বন্দুক রাখুক না কেন, একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে এই ঘটনার পর। বুধবার রাতে ওই তাণ্ডবের সময় কেন চুপ ছিল ইউনূস সরকার? আইন শৃঙ্খলা রক্ষায় ফেল হয়ে এখন তৎপর হয়ে উঠছে ইউনূস সরকার, প্রশ্ন তুলছে ওয়াকিবহাল মহল। ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ি বিস্ময় ও বিভ্রান্তি। দীর্ঘ পনেরো বছর যেসব গৃহপালিত বুদ্ধিজীবী, সাংবাদিক, কলামিস্ট তাদের সত্য মিথ্যা লেখায় শাসক গোষ্ঠীর মনোরঞ্জন করে নানা ধরনের সুযোগ সুবিধা লাভ করেছেন, অযোগ্যতা সত্ত্বেও উচ্চতর পদ দখল করেছেন, বিভিন্ন পুরস্কার ও অনুদান লাভ করেছেন এবং সরকারের অনুগ্রহে গাড়ি, বাড়ি, প্লাট সহ বিপুল অর্থ সম্পদের মালিক হয়েছেন, তারা হঠাৎ করেই উধাও। যেসব শাবক লেখক, কবি বঙ্গবন্ধু ও তার পরিবারের সব সদস্যের কীর্তিগাথা রচনায় দিস্তা দিস্তা কাগজ অপচয় করেছেন, তারা ইতিহাসের এই ক্লান্তি লগ্নে যখন ইতিহাসের অবিস্মরণীয় সাক্ষী ধানমন্ডির বত্রিশ নম্বর ভবনটি ধ্বংস করা হচ্ছে, তখন মুখে কুলুপ এঁটে বসে আছেন। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে হত্যার পরও আমরা এই একই পরিস্থিতি লক্ষ্য করি। আওয়ামী লীগের বাঘা বাঘা নেতা তখন গর্তে ঢুকে পড়েন, সুবিধাভোগী লেখক সাংবাদিকরা প্রতিবাদে কলম ধরতে সাহস করেননি। ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটি যে বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের ইতিহাসের অংশ, সে সত্যটি সম্ভবত আমরা ভুলতে বসেছি। আমাদের বিভ্রান্তির কারণ প্রধানত শেখ হাসিনা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তার প্রাপ্য সম্মান ও উচ্চতার জায়গা থেকে নামিয়ে এনে তাকে আওয়ামী লীগের একান্ত নিজস্ব হিসাবে উপস্থাপন করেছেন। এই আত্মঘাতী প্রচেষ্টার সূত্রে একাত্তরের পরাজিত শক্তি, স্বাধীনতা বিরোধী এবং তাদের উত্তরসূরিরা বিভ্রান্তি ছড়ানোর সুযোগ হিসাবে কাজে লাগাতে বিলম্ব করেনি। ফলে বৈষম্য বিরোধী ছাত্র জনতার নামে মানুষকে খেপিয়ে তোলা এবং নিজেদের স্বার্থের সঙ্গে তাদের যুক্ত করে বত্রিশ নম্বরের বঙ্গবন্ধু জাদুঘর এবং স্বাধীনতার স্মৃতিকাগারের ঐতিহাসিক স্মৃতি গুঁড়িয়ে দেওয়া সহজসাধ্য হয়েছে। তবে একই সঙ্গে এই ঘটনা আদতেই কোনো মবের দ্বারা সংগঠিত কিনা এবং এটি কোনো সুপরিকল্পিত ষড়যন্ত্রের অংশ কিনা তাও ভেবে দেখা দরকার। দেশে এখন অন্তর্বর্তীকালীন এবং অনির্বাচিত সরকার হলেও আইনশৃঙ্খলা রক্ষা, রাজস্ব আদায়, স্বাস্থ্য সেবা প্রদান ও অর্থনৈতিক কার্যক্রম পরিচালনার মতো গুরুত্বপূর্ণ রুটিন ওয়ার্ক চালিয়ে যাওয়ার মতো একটি কর্মক্ষম সরকার রয়েছে। এই সরকার ক্ষমতা গ্রহণের আগেই বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা এক প্রশ্নের উত্তরে বলেছিলেন, বত্রিশ নম্বর জ্বালিয়ে দেওয়া কিংবা শেখ মুজিবের ভাস্কর্য ধ্বংস করা শেখ হাসিনার কৃতকর্মের ফল। তর্কের খাতিরে মেনে নেওয়া যায়, সে সময় বিক্ষুব্ধ ছাত্র জনতাকে নিয়ন্ত্রণের মতো কোনো কার্যকর সরকারের অস্তিত্ব ছিল না। কিন্তু আমরা বিস্ময়ের সঙ্গে আরও একটি লক্ষ্য করছি, বর্তমান সরকার থাকলেও আইন শৃঙ্খলা রক্ষায় তাদের বাহিনীগুলি কোনো ভূমিকা নেই। যদি থেকেই থাকে তাহলে একটি বাড়ি, সেই বাড়িটি মুক্তিযোদ্ধার হোক কিংবা রাজাকারের হোক অথবা সাধারণ কোনো মানুষের হোক, পূর্ব ঘোষণা দিয়ে তা ধ্বংসস্তূপে পরিণত করার সময় সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি নীরব দর্শকের ভূমিকা পালন করবে? আমাদের সেনাবাহিনীর প্রধান ছয় মাস আগে তার প্রারম্ভিক ভাষণে জনগণের জানমাল রক্ষার প্রতিশ্রুতি দিয়েছিলেন। ধ্বংসাত্মক টানা তৎপরতা দেখে বাধ্য হয়ে বলতে হয়, তিনি তার প্রতিশ্রুতি রক্ষায় ব্যর্থ হয়েছেন। ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাসভবন সহ দেশের বিভিন্ন স্থানে awamilegue সংশ্লিষ্ট ব্যক্তিদের বাড়ি, শেখ মুজিবের মুরাল এবং মুজিব পরিবারের সদস্যদের নাম সম্বলিত ফলক ভাঙচুরের ঘটনায় রাজনৈতিক দলগুলোর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। এ ধরনের ঘটনা উস্কে দেওয়ার জন্য awamilegue ও শেখ হাসিনাকে দায়ী করছে প্রায় সব দলই। আর পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকারের ব্যর্থতা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিষ্ক্রিয়তাকেও দায়ী করেছেন কেউ কেউ। যেভাবে ঘটনার শুরু, অভ্যুত্থানের ছয় মাস উপলক্ষে ছাত্র সমাজের উদ্দেশ্যে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ দেওয়ার কথা জানায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। এর পরপরই এ নিয়ে দেখা যায় তীব্র প্রতিক্রিয়া। শেখ হাসিনা ভাষণ দিলে বত্রিশ নম্বরে শেখ মুজিবের বাড়ি গুঁড়িয়ে দেওয়া হবে বলে হুমকি দেওয়া হয় সামাজিক মাধ্যম ফেসবুকের নানা পেজ থেকে। তবে ভাষণের আগেই সেখানে ভাঙচুর শুরু হয়ে যায় এবং আগুন ধরিয়ে দেওয়া হয়। পরে রাজধানীর ধানমন্ডিতে শেখ হাসিনার বাড়ি, সুধাসদন সহ দেশের বিভিন্ন স্থানে awamilegue এর নেতাদের বাড়িতে হামলা, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটে। এ সময় বিভিন্ন স্থানে থাকা শেখ মুজিবের মুরাল এবং মুজিব পরিবারের নামে থাকা সদস্যদের ফলক ভাঙচুরের ঘটনাও ঘটে। দেশব্যাপী এমন অস্থিরতা দেখা গেলেও তখন এ নিয়ে রাজনৈতিক দলগুলোকে অফিসিয়ালি কোনো বক্তব্য দিতে দেখা যায় না। bbc র পক্ষ থেকে যোগাযোগ করা হলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর সেলিমা রহমান বলেন, এত লোকের মৃত্যু হয়েছে, শহীদ হয়েছে, মানুষ তো বিক্ষুব্ধ ছিল গত পনেরো বছরের নির্যাতনে। ভাষণের খবর আসায় সেই ক্ষোভ দূর হওয়ার আগেই নতুন করে ক্ষোভকে আরও উস্কে দেওয়া হয়েছে বলেই তার মত। তারা awamilegue তো চুপচাপ থাকতে পারত বলেন তিনি। এ সময় বিভিন্ন স্থানে থাকা শেখ মুজিবের মুরাল এবং মুজিব পরিবারের সদস্যদের নামে থাকা ফলক ভাঙচুরের ঘটনাও ঘটে। অন্যদিকে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, এই ঘটনায় সরকার ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুবই দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে। বিশেষ করে এই বুলডোজার কোথা থেকে এলো এমন প্রশ্ন তুলে তিনি বলেন, সরকার যদি এভাবে এটাতে ইনভলভ হয়ে যায় সেটা খুবই দুঃখজনক এবং খুবই উদ্বেগের কারণ। এরকম পথ থেকে সরকারকে অবিলম্বে সরে আসা উচিত। এদিকে আন্দোলনকারী শিক্ষার্থীদের দখলে থাকা ক্যাম্পাসগুলোতে জানা যায়, তাদের বক্তব্য হচ্ছে হাসিনা দেশের বিরুদ্ধে চক্রান্ত করছেন, তার প্রতিবাদেই তারা এভাবে ফ্যাসিবাদের নজির হিসাবে থাকা স্মারকগুলি ভাঙছেন। ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি, যেটি শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি, যেখানে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট তাকে সপরিবারে হত্যা করা হয়েছিল, সেখানে আন্দোলনকারীদের বক্তব্য এই বাড়িটাই বাংলাদেশের স্বৈরাচার এবং ফ্যাসিবাদের আতুরঘর, তাই এই বাড়ি তারা ভেঙে ফেলছেন।